আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। আজকের ক্লাসটি আমাদের স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ একটা ক্লাস। আর এই ক্লাসে আমরা আমাদের যত স্টুডেন্ট রয়েছে আমরা তাদেরকে আরবি 29টি হরফ সহিভাবে যে শিখিয়েছিলাম সেটা আজকে আমি তাদের পরীক্ষা করব যে আসলে তারা অক্ষরগুলো ভালোভাবে চিনতে পেরেছে কিনা, তাদের অক্ষরগুলো উচ্চারণ সঠিক হচ্ছে কিনা ইনশাআল্লাহ। তো এই জন্য আমি সকল স্টুডেন্টকে এবং অভিভাবকদেরকে বলবো প্লিজ একটু মনোযোগ সহকারে ক্লাসটা করবেন, আর অভিভাবক অবশ্যই যাতে ক্লাসে সবসময় সাথে থাকে আজকে। ওকে, আমরা তাহলে ক্লাসটা শুরু করলাম এবং এটা একটা পরীক্ষা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই জোরে জোরে বলেন।
বিসমিল্লাহির রহিম।
হ্যাঁ, ওকে, তাহলে আমি এখন এক এক করে নাম বলবো এবং আপনাদের কি করব, পরীক্ষাটা নিব, ঠিক আছে? আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই স্বতঃস্ফূর্ত হয়ে পরীক্ষাটা দিবেন। আর আমরা পরীক্ষা নিব কাদের সেটাও বলেছি, আমাদের যে ব্যাচের ক্লাস কিছুদিন আগে শুরু হয়েছে শুধুমাত্র তাদের। আয়েশা, আপনি কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তাহলে আমি আশা করি আপনি আমাকে নিরাশ করবেন না, খুব সুন্দরভাবে সহিভাবে পড়বেন, ঠিক আছে? হ্যাঁ, ওকে, আপনি পড়া শুরু করেন এখান থেকে এই পাঁচটা অক্ষর।
আলিফ।
আলিফে কি টান আছে, টেনে পড়তে হবে?
না।
আপনি কেন টেনে পড়েছেন?
আলিফ।
আলিফ বলেন।
আলিফ।
জি, তারপরে বলেন।
আলিফ।
জি, তারপর?
বা।
তারপর?
তা। সা। জিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে, আমরা এরপরে আরেকজনের কাছে আমরা এটা পরীক্ষা নিব। আরিবা, আমি কিন্তু সবাইকে কিন্তু এই পাঁচটা পাঁচটা করে ধরে আমি সিরিয়াল বাই সিরিয়াল চলে আসবো কিন্তু। আরিবা কোথায় আছেন আপনি? জি আরিবা, আপনি দ্বিতীয় লাইন বলবেন, এই লাইনটা বলেন। কি কি অক্ষর আছে? এটা কি অক্ষর আছে?
আরিবা, এটা কি অক্ষর? জোরে বলেন। আরিবার পাশে আম্মু বা আব্বু কেউ থাকলে একটু কথা বলেন, আমি আসলে শুনতে পাচ্ছি না আরিবাকে। আরিবা, জোরে কথা বলেন।
কেউ।
আপনি এই অক্ষরটা বলেন তো, কি অক্ষর এটা? এই যে এটা, এটা।
মনে পড়ছে না।
হ্যাঁ, আপনি চিনতে পারতেছেন না, তাই না?
হুম।
ওকে, দেখেন এই যে অক্ষরটা, এটা কি অক্ষর এবার বলেন তো? এটা হলো, এই যে দেখেন আমি লিখতেছি, এই এসে এই যে গেছে, তাই না? এই অক্ষরের নাম হলো হা। জোরে বলেন। হা। মাশাআল্লাহ, সবাই একসাথে জোরে বলেন তো।
হা।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে যাই হোক, সমস্যা নাই আরিবা, আমি অন্যদেরকে ধরি, আপনি একটু এটা ভালো করে প্র্যাকটিস করেন, হ্যাঁ? ওকে, ঠিক আছে আরিবা। এরপরে আমি আরেকজনকে এখন ধরবো, আর তিনি হলেন তাজবিদ। আপনি কোথায় তাজবিদ? তাজবিদের ক্যামেরা অন নাই। তাজবিদ, আমি কিন্তু আপনাকে শুনতেও পাচ্ছি না। আপনি একটু জোরে জোরে বলতে হবে, ঠিক আছে তাজবিদ? হ্যাঁ, ওকে। আপনি বলেন এই অক্ষরটার নাম কি?
হা।
হ্যাঁ, কয় আলিফ টান হবে? কয় আলিফ? হ্যাঁ, কয় আলিফ? এক আলিফ টান হবে। কয় আলিফ? এক আলিফ টান হবে। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওকে। এবার বলেন এই অক্ষরটার নাম কি?
অ।
এটার নাম কি?
অ। ডাল।
দেখে বলেন, ভালো করে উচ্চারণ করেন।
ডাল। ডাল।
ডাল এরকম বললে হবে না। ডাল, জোরে বলেন।
ডাল।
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 ওকে, এরপরে আপনি এই অক্ষরটা বলবেন। আমি কিন্তু সবাইকে এরকম ধরবো, আমি আরো কম অক্ষর ধরবো। এখন থেকে আমি আরো কম অক্ষর ধরবো, তাই না হলে অনেকের অপেক্ষা করতে হবে অনেক। এই অক্ষরটা কি অক্ষর বলেন?
জাল।
জাল, এরকম বললে ভুল। জাল।
জাল।
খুব সুন্দর। এবার এটা বলেন, কি অক্ষর? এই তো তাজবিদ। এই যে এরকম, এই অক্ষরটা কি অক্ষর বলেন তো?
ফা।
র। এটা কি অক্ষর? র।
র।
হ্যাঁ, ওকে, ঠিক আছে, সমস্যা নাই, আমরা সবাইকে ইনশাল্লাহ আস্তে আস্তে ধরবো। এখন কিন্তু আমি একটু অল্প অল্প ধরবো। থাক, প্রথম পাঁচটা অক্ষর আগে ক্লিয়ার করে আমি সবার কাছে ধরি, তাহলে আপনাদের জন্য আরো সুবিধা হবে। ওকে তাজবিদ। এরপরে আমি এখন যাকে ধরতে যাচ্ছি তিনি হলেন কে দেখি একটু। তাজবিদ হয়েছে। আলিজা হক, আপনি কোথায়? জি, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম হুজুর। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এই কয়দিন কি ক্লাস মিস করেছেন?
আমার নেট ছিল না।
না, এমনি আপনার কি মনে হয়েছে যে আপনার ক্লাস নাই, ভালো লাগতেছে না, এমন কোনো কিছু হয়েছে?
জি হুজুর।
হ্যাঁ, ওকে, আপনি এই পাঁচটা অক্ষর পড়েন তো।
আলিফ, আলিফ,
তারপর
বা, তা, তা, জিম।
জিম কেমন উচ্চারণ হবে?
জিম।
খুব সুন্দর। হ্যাঁ, ওকে, খুব সুন্দর হয়েছে। এরপর আমি আরেকজনকে এই পাঁচটা অক্ষর শুনবো, ঠিক আছে? আমি আয়শার কাছে ধরেছি কিনা অবশ্যই একটু হ্যান্ড রাইজ করে আয়শা, প্লিজ আয়শা, আপনি একটু হ্যান্ড রাইজ করেন যে আপনাকে যদি না ধরে থাকে। আয়শা আক্তার আসলে দুইজন আমি দেখতে পাচ্ছি এখানে। আয়শা আক্তার, আপনার রোল হলো 60 26। আপনি আমাকে শুনতে পাচ্ছেন? কেউ হ্যান্ড রাইজ করেন না প্লিজ, কেউ হ্যান্ড রাইজ করেন না, কারণ হ্যান্ড রাইজ করলে আমাদের ধরতে সমস্যা হবে। কইতা আয়েশা আক্তার।
জি।
হ্যাঁ, ওকে, আপনি রেডি?
জি।
হুম, ঠিক আছে। তাহলে আপনি কিন্তু এখন আমাকে বলবেন এই অক্ষরগুলো, দ্রুত বলেন।
আলিফ, আলিফ,
হুম, তারপর?
বা, বা, তা,
তারপর বলেন বলেন, ধারাবাহিকভাবে বলতে থাকেন।
সা, জিম,
তারপর?
হা।
না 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 না, আমি এই পর্যন্ত ধরবো। এরপরে মাহির আদনান। ও, আয়েশা কিন্তু আরেকজন আছে। আয়েশা প্লিজ আপনি এখন একটু বলেন তো, আপনাকে ধরেছি?
জি স্যার, জি সুযোগ ধরেছেন।
হ্যাঁ, ওকে, আমাকে একটু বলবেন, কারণ আমি তো আসলে বুঝি কম, আসলে মনে থাকে না। হ্যাঁ, ওকে, মাহির আদনান, আপনি শুনতে পাচ্ছেন?
জি।
আপনি ফার্স্ট লাইন বলেন এখন।
আলিফ, বা,
আলিফে টান দিলেন কেন?
আলিফ, বা, তা, সা, জিম,
এত দ্রুত পড়া যাবে না। আলিফ, তারপরে বা, ঠিক আছে, ওকে পড়েন।
বা,
তারপরে কি আছে?
তা, সা, জিম।
তারপর? ওকে, খুব সুন্দর হয়েছে আপনার। আমি এখন আপনার আরেকজনকে ধরবো। হ্যাঁ, এবার যিনি, তিনি হলেন কে আমি একটু দেখে নি। হ্যাঁ, একটু আমাকে সুযোগ দিয়েন আপনারা। এবার আমি ধরবো মারিয়াম, আপনি কোথায়? মারিয়াম।
আলিফ।
আগে বলবো। হ্যাঁ,
মারিয়াম, ফ্যানটা একটু আস্তে দেন অনেক।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন আপনি,
হাতে দুষ্টুমি করো না, বলো বলো।
দ্রুত বলেন।
আলিফ, বা, তা, সা,
তারপর? তারপর?
জি।
খুব সুন্দর। এরপরে আমি আরেকজনকে ধরবো। এবার যিনি, তিনি হলেন মেহনাজ। মেহনাজ, কোথায় আপনি? কি ব্যাপার দেখেন, মেহনাজ কিন্তু এখনো আনমিউট হয় নাই। দেখছেন, এখনো আনমিউট হয় নাই মেহনাজ। এই যে এখনো আনমিউট হয় না, আমি এই যে এত করে বলতেছি আনমিউট হয় নাই।
হয়েছে স্যার।
হ্যাঁ, এবার বলেন আপনি।
আলিফ বা।
আলিফের টান দিলেন কেন? হ্যাঁ, আলিফে কি টান আছে?
আলিফ বা তা সা জিম।
হুম, মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে, আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, আজকে আসলে আমি একা আসলে সবাইকে নিতে পারবো না তো, তা আমি যতদূর পারা যায় আজকে আমি এই টাইমের ভিতরে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করব। বাদ বাকি ইনশাল্লাহ আগামী দিন আপনাদের আমাদের অন্য হুজুররা ইনশাল্লাহ পড়াটা নিয়ে নেবে। ইফাজ ইসহাক, আপনি এটা বলেন।
আলিফ বা তা সা জিম।
খুব সুন্দর হয়েছে। এরপরে আমি আরেকজনকে ধরবো। হ্যাঁ, এবার যাকে ধরবো তিনি কে আমি নিজেও জানি না, ঠিক আছে? তিনি হলেন আরিশা। আরিশা কোথায়?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন আপনি।
আলিফ বা
তারপর
তারপরে
বলেন।
তা সা জিম।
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 হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। এরপরে আমি আরেকজনের কাছে ধরবো, ঠিক আছে? এবার যাকে ধরবো তিনি কে? এ ইফাজ ইসহাক হ্যান্ড রাইজ করছে কেন আমি জানি না। জি, মনে হয় ইসহাক বলি নাই,
স্যার, ইসাক তো বলার সুযোগ পেয়নি।
বুঝি নাই।
ইসাক সুযোগ পেয়নি বলার।
হ্যাঁ, সুযোগ পাইনি বলার, তাই? ওকে, ঠিক আছে, এবার বলুক। বলেন।
আলিফ বা তা সা
তারপরে?
জি জিম।
হ্যাঁ, ওকে, খুব সুন্দর হয়েছে। আমি এরপরে আরেকজনকে ধরবো। এবার যাকে ধরবো তিনি হলেন বুশরা। কোথায় আপনি বুশরা? বলেন।
জি। আলিফ বা তা সা জিম।
মাশা আল্লাহ। পারভিন ফাইজা,
জি,
কেমন আছেন আপনারা?
ভালো আছি।
হ্যাঁ, ওকে, আপনারা এবার বলেন।
দ্রুত বলে।
আলিফ, আলিফ, বা, তা, ফা, জিম।
আবার বলেন। দেখেন আপনার একটা ভঙ্গি চলে আসতেছে, বা এরকম না, বা একভাবে বলতে হবে। হ্যাঁ, বা বলেন।
বা।
তারপর
আলিফ, বা, তা, ফা, জিম।
জিম না, জিম শক্ত হবে, ঠিক আছে?
জিম।
হ্যাঁ, ওকে। ফাইজা কোথায়?
বলো জিম।
জিম।
ফাইজা।
সালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, বলেন। দ্রুত বলতে হবে।
আলিফ, বা, তা, সা, জিম।
জিম না।
হ্যাঁ, ওকে। এরপরে আমি আরেকজনকে ধরবো। আমাদের বেশি স্টুডেন্ট আর নাই এখানে। ফারবিন ফাইজাকে ধরেছি, মালিহা বিনতে জাহিদ। মালিহা আপনি কোথায়? প্লিজ।
আলিফ, বা, জিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে আমি আরেকজনকে ধরবো, মাহিয়া মজুমদার মাহি। আপনাকে কোথায় আপনি? মাহিয়া মজুমদার মাহি কোথায়?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি, আপনি বলেন।
আলিফ, বা, তা, সা, জিম।
মাশাআল্লাহ, খুব সুন্দর। ওকে। আর এর ভিতরে আমি একটা কথা বলিনি, যেহেতু আজকে আমরা অনেকে আমাদের ক্লাসে আসি নাই, আপনাদের টোটাল মানে এই ক্লাসে আমাদের স্টুডেন্ট ছিল কত, 48 জন মনে হয়। তা সেখানে মাত্র আজকে আপনারা ক্লাসে আছেন এই মুহূর্তে কয়জন আমি একটু বলি, কয়জন কয়জন একটু এই মুহূর্তে খেয়াল আসতেছে না আমার। ও, আমি দেখলে তো বুঝতে পারতেছি। 14 জন, 13 জন আপনারা ক্লাসে আছেন। তাহলে বোঝেন আজকে যদি আমরা আগাই যাই তাহলে আসলে অনেকের জন্য ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে? শনিবারের দিন আপনাদের আমরা এই আরবি 29টি হরফের আজকে তো 5টা ধরেছি, বাকি যে 24টা অক্ষর রয়েছে সেইগুলো আমাদের অন্য উস্তাদরা ধরবেন আপনাদেরকে। ঠিক আছে? আমি কি বুঝাতে পেরেছি? আর এর ভিতরে আমি মনে করি, আশা করি ইন্টারনেট আরে একটু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করেন যাতে ইন্টারনেটটা ভালো হয়। ইন্টারনেট ভালো হলে কি আমাদের ক্লাসটাও ইনশাআল্লাহ ভালো হবে। ঠিক আছে? জাস্ট আজকে আমি 5টা অক্ষরই আপনাদের শুনলাম।